প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A third semester philosophy major ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হেগেলের ভাববাদ বা বিষয়গত ভাববাদ বা পরমব্রহ্মবাদী ভাববাদ বা বস্তুগত ভাববাদ ব্যাখ্যা করো। বস্তুগত ভাববাদের যথার্থ প্রতিনিধি হিসেবে জার্মান দার্শনিক হেগেলের নাম সুপ্রসিদ্ধ। তার মতে পরমতত্ত্ব হল পরম প্রজ্ঞা বা ধীশক্তি। সৃষ্টির মধ্য দিয়ে স্বপ্রকাশিত চৈতন্য হয়ে এই পরমতত্ত্ব প্রকাশিত হয়। মন ও প্রকৃতি এই পরমতত্ত্বের অভিব্যক্তির দুটি ধারা। বিশ্বের অন্তর্নিহিত সত্যের বেদিমূলে এই পরমতত্ত্ব অভিব্যক্তি। এই অভিব্যক্তি দ্বান্দ্বিক পদ্ধতিতে এগিয়ে চলে। দ্বান্দ্বিক পদ্ধতিটি এই রকম: তত্ত্ব, বিরুদ্ধ তত্ত্ব এবং উভয়ের সমন্বয়। তত্ত্বে যার প্রতিষ্ঠা, বিরুদ্ধ তত্ত্বে দেখা যায় তত্ত্বের বিরোধী ধারণা সমূহকে, আর উভয়ের সমন্বয়ে প্রতিষ্ঠা হয় আরও উন্নততর মহান ধারণা। এই সমন্বয় কিন্তু দ্বান্দ্বিক গতির শেষ পর্যায় নয়। সমন্বয় আবার অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করে, তারপর আবার এক উন্নততর সমন্বয়ের মাধ্যমে নতুন ধারণার সৃষ্টি করে। এভাবে পরমপ্রজ্ঞা স্বকীয় গতিতে সৃষ্টিশীল অভিব্যক্তির ছন্দে এগিয়ে চলে পরিপূর্ণতার দিকে। এই জগৎ জুড়ে চলছে নানা তত্ত্বের বিরোধ আর সমন্বয়, জীবন ও মৃত্যু, সৃষ্টি ও ধ্বংস, উত্থান ও পতন। বর্তমানকে পিছনে ফেলে সব কিছু এগিয়ে চলেছে আগামী দিনের অনন্ত সম্ভাবনায়। সীমার মাঝে অসীম অভিব্যক্তি হয়ে চলেছে দিনে আর রাতে, জোয়ার ভাটায়, সুন্দর অসুন্দরে। এ জগতে কোনো কিছুই হারিয়ে যায় না। এই জড়জগৎ পরম ধীশক্তিরই জ্ঞানের বিষয়। যার বাস্তব সত্তা আছে তা চেতন সত্তারই প্রকাশিত রূপ। আবার চেতনা বাস্তব সত্তার মাঝে নিজেকে বিলীন করে দেয়, যা বুদ্ধির নিয়ম, তাই জগতের নিয়ম। ব্যক্তির কাছে জগৎ বৌদ্ধিক, আবার বুদ্ধি ব্যক্তি বুদ্ধি নিয়ে জগতে মর্ম উপলব্ধি করতে পারে। তাই হেগেল বলেন, যা সত্য তাই বৌদ্ধিক, যা বৌদ্ধিক তাই সত্য। হেগেলের বস্তুগত ভাববাদে বস্তুবাদ এবং ভাববাদের এক অপূর্ব সমন্বয় দেখা যায়। হেগেল বিশ্বাস করেন জগতের ব্যক্তি মন নিরপেক্ষ ভিন্ন সত্তা আছে, তবে এই জগৎ পরম ধীশক্তি, যাকে পরমব্রহ্ম বলা হয় ভারতীয় দর্শনের দৃষ্টিকোণ থেকে, তারই প্রকাশ। এটি আধ্যাত্মিক সত্তা। এই সত্তারই প্রকাশ জীবাত্মা ও জড়বস্তু। এই পরমতত্ত্বকে মানুষ পেতে চেষ্টা করলে নীতি ও ধর্মের মর্মকথাও স্বাভাবিক নিয়মে তার কাছে প্রকাশিত হয়। বিশ্লেষণ: হেগেলের দর্শনে পরম যুক্তিকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে, কিন্তু ব্রাডলে মনে করেন যুক্তি বিষয় ও বিষয়ীয় মধ্যে বিভাজিত। এই যুক্তি কখনো দ্বৈতবাদের ঊর্ধ্বে উঠতে পারে না বা সমন্বয় সাধন করতে পারে না। শ্রী অরবিন্দ তার দর্শনে আধ্যাত্মিক বিবর্তনের কথা বলতে গিয়ে বলেছেন, প্রাণ মুক্তি যুক্তির স্তর পেরিয়ে মানুষ দিব্য জীবনের সংজ্ঞার স্তরে উন্নীত হবেই। যুক্তিই মানব জীবনের শেষ কথা নয়, স্বজ্ঞালব্ধ বোধির জগতে উন্নয়নই দেখ শেষ কথা। হেগেল একদিকে মনে করেন চরম পরিপূর্ণতা হল পরম ভাব, এর মৌলিক চরিত্র, আবার প্রকৃতিকে সেই পরমভাবের অংশবিশেষ বলেছেন। কিন্তু প্রকৃতির তো বিবর্তন ঘটে প্রতি মুহূর্তে, তাহলে নিশ্চল পরিপূর্ণ পরমভাবের অংশ প্রকৃতি হবে কি উপায়ে? পরমভাব যে কী সে বিষয়ে কোনো ধারণাই কোনো মানুষ লাভ করতে পারবে না কোনো দিন, কারণ কোনো মানুষই কোনো কালে চরম পরিপূর্ণ হবে না। তাহলে এই পরমভাব একটা অবাস্তব কল্পনা বিশেষ নয় কি? এটি চিরকালই কল্পনার স্তরে থেকে যাবে। পরিশেষে বলা যায় যে নানাবিধ ত্রুটি থাকা সত্ত্বেও হেগেলের বস্তুগত ভাববাদ সুসংহত, সুসামঞ্জস্য এবং ব্যাপক। আমরা দেখি যে আধুনিক দর্শনের জনক ডেকার্ত দর্শনের ক্ষেত্রে যে যুগান্তকারী আলোচনা করে গোড়াপত্তন করে, আর হেগেলের সাথেই সেই ধারাটির অবসান ঘটে। সুতরাং সার্বিক আলোচনার প্রেক্ষাপটে হেগেলের বস্তুগত ভাববাদকে কোনোভাবেই ছোট করে দেখা যায় না। অন্তত অস্তিত্ববাদ, নব্যবস্তুবাদ, স্বজ্ঞাবাদ, দুঃখবাদ কিংবা মার্ক্সবাদ ইত্যাদি মতবাদগুলোর জন্য আমরা কোনো না কোনোভাবে হেগেলের কাছে ঋণী।